বাম আমলে বাংলার বুকে একে একে বন্ধ হয়ে যায় সার কারখানাগুলি, যার ফলে চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হয় বাংলার কৃষকরা। এবার আবার বাংলার কৃষকদের মুখে হাসি ফোটানোর উদ্যোগ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে গড়ে উঠছে নতুন সার কারখানা, এমনটাই জানালেন চন্দ্রিমা ভট্টাচার্য।
বলবো? আচ্ছা, আপনারা সবাই জানেন এবং রাজ্যের মানুষ জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কৃষকদের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেই ভূমিকার প্রশংসা করেন এবং তার সাথে সাথে তাদের কৃষি কাজ যাতে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে চিন্তা করেন এবং রাস্তা প্রশস্ত করেন। কৃষিকাজকে উৎসাহিত করতে গেলে সার অর্থাৎ ফার্টিলাইজারের প্রয়োজন। এই ফার্টিলাইজার আগের জামানায় দীর্ঘদিন ধরে আগের জামানা থেকে যে ফার্টিলাইজারের কারখানাগুলো ছিল এখানে সেগুলো বন্ধ হয়ে গেছে। ছিল হলদিয়ায়, দুর্গাপুরে, বারাউনি এসব জায়গাগুলোয় ফার্টিলাইজার কারখানা দীর্ঘদিন ধরে বন্ধ। ফলে সার আমাদের অন্যান্য জায়গা থেকে নিয়ে আসতে হতো। কিন্তু কৃষি কাজে কখনো অসুবিধা হোক এটা মুখ্যমন্ত্রী চাননি, চানও না। ফলে এখানে যাতে ফার্টিলাইজার কারখানা হয় তার জন্য তিনি সচেষ্ট ছিলেন এবং আমাদের আনন্দ হচ্ছে বলতে বাংলার মানুষের কাছে যে একটা ডাব্লিউবিআইডিসির একটা প্লট, ডাব্লিউবিআইডিসির একটা প্লট, সেটা মেজার অর্থাৎ তার যে পার্কের যে আনুমানিক জায়গাটা সেটা হচ্ছে তেত্রিশ দশমিক একশো বিরাশি একর জায়গা পানাগাড় ইন্ডাস্ট্রি পানাগাড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের মধ্যে সেখানে আসছে agri source India private limited এবং তাদের ফ্রি হোল্ড বেসিসে যেমন আমাদের গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স মেনে তাদেরকে মানে তারা আসবার এই কথা বলেছে এবং এই প্রপোজাল হয়েছে অ্যালটমেন্টের জন্য। আজকে আমাদের ক্যাবিনেট ইনফ্রাস্ট্রাকচার কমিটির বৈঠক, যেটা নেতৃত্ব দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এখন সারের কারখানা এই রাজ্যে হবে। কৃষকদের আরও অগ্রগতির জন্য, তাদের কৃষি কাজের জন্য বাইরের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। কারখানা বাংলায় হবে, বাংলায় আসছে এবং বাংলা থেকেই কৃষকদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান মাননীয় মুখ্যমন্ত্রী। খুব সত্বর এটা হ্যান্ডওভার করা হবে, খুব সত্বর যাতে এই হস্তান্তর হয় সেই দিকে লক্ষ্য রাখছে রাজ্য সরকার এবং খুব তাড়াতাড়ি এই কাজ শুরু করবারও আমরা অনুরোধ করছি যাদের দেওয়া হচ্ছে agri source, Messrs agri source India private লিমিটেডকে।
মাইক থেকে একটু দূরে বলুন।
Bureau report, Aaj Bangla.